টিচার্স শুনলেই, শব্দটি শুনলেই বা শিক্ষক শিক্ষিকা শব্দটি শুনলেই আমাদের মনে অসীম শ্রদ্ধা জেগে ওঠে যে ইয়েস, টিচার্স। শিক্ষক দিবসে বলা হয় শিক্ষক অমুক, শিক্ষক দেশ পরিবর্তনের, সমাজ পরিবর্তনের কাণ্ডারি। শিক্ষক হচ্ছেন ফ্রেন্ডস, ফিলোসফার্স অ্যান্ড গাইডস। শিক্ষক ছাত্র ছাত্রীদের অভিভাবক, প্যারেন্টস। শিক্ষক মানে এই, শিক্ষক মানে সেই, শুনতে তো বেশ ভালোই লাগে। তো এটা বাস্তবে কি ঘটে, না এটা রচনা লেখার সময় ঠিক আছে, বক্তৃতা দেওয়ার সময়, স্পিচ দেওয়ার সময়, বিভিন্ন শিক্ষকতার অনুষ্ঠানে? যে দেশের শিক্ষক যেমন, সেই দেশের সামাজিক, রাজনৈতিক, অর্থনৈতিক, শিক্ষাগত, ধর্মীয়, আধ্যাত্মিক, দার্শনিক, বৈজ্ঞানিক, সাহিত্যিক, বুদ্ধিগত এবং সৃজনশীল জগৎ তেমন। অর্থাৎ শিক্ষকের ওপরেই কিন্তু নির্ভর করছে দেশের সমাজ কেমন হবে, পলিটিক্স কেমন হবে, দেশের ফিলোসফি কেমন হবে, দেশের রিলিজিয়াস অ্যাটমসফিয়ার কেমন হবে, দেশের ইন্টেলেকচুয়াল জগৎ কেমন হবে। অর্থাৎ শিক্ষক হচ্ছে the linchpin or the teachers are at the helm of affairs in every field of life in a particular civilization. অর্থাৎ একটি সভ্যতায় শিক্ষক হচ্ছে মূল কেন্দ্রবিন্দু, অর্থাৎ কেন্দ্রে থাকে সমস্ত কিছু। কিন্তু বর্তমান শিক্ষক শিক্ষিকারা কারা? এরা শুধু স্যালারি, বেতন, পে কমিশন, জব সিকিউরিটি এগুলো নিয়েই চিন্তিত। এরা সমাজে কোনো বৈষম্য ঘটছে কিনা, দ্বন্দ্ব কলহ নিয়ে তাদের মাথা ব্যথা নেই। এরা ধর্মীয় জগতে যে এত উন্মাদনা চলছে, ধর্মীয় গোঁড়ামি, কুসংস্কার, মৌলবাদ, উগ্রবাদ, সাম্প্রদায়িকতা, এগুলো যে চলছে, এগুলো নিয়ে তাদের কোনো মাথা ব্যথা নেই। দেশে যে এত অপরাধ ঘটছে, এত আন্ডার ডেভেলপমেন্ট, ম্যালনারিশমেন্ট, পভার্টি, দারিদ্র, শোষণ, নিপীড়ন থেকে শুরু করে অত্যাচার থেকে শুরু করে কোনো ব্যাপারে এদের মাথা ব্যথা নেই। কত পার্সেন্ট টিচারের? অর্থাৎ আমি রাজ্য তথা সমস্ত দেশের, অর্থাৎ দেশের সমস্ত টিচারদের কথা বলছি, 99% টিচার্সরা বই পড়েন না, কোনো বই পড়েন না। 99% শতকরা টিচার্স, অর্থাৎ খুঁজেই পাবেন না যে এমন কোনো শিক্ষক বা শিক্ষিকা আছে আপনার বিদ্যালয়ে বা আপনার পাশের বিদ্যালয়ে বা শিক্ষা প্রতিষ্ঠানে যারা বই পড়েন, যারা জীবন অন্বেষণ করেন, যারা এই মহাবিশ্ব নিয়ে কৌতূহলী, যারা সমাজ নিয়ে আগ্রহী, যারা দেশের ডেভেলপমেন্ট নিয়ে আগ্রহী, খুঁজেই পাবেন না। তারা যেহেতু পড়াশোনা করেন না, সেহেতু তারা কোনো কিছুই জানেন না। অর্থাৎ দেশের হিস্ট্রি জানেন না, দেশের সায়েন্স জানেন না, দেশের ফিলোসফি, লিটারেচার, পলিটিক্স থেকে, রিলিজিয়ন থেকে শুরু করে ওয়ার্ল্ডের জগৎ তো বাদই দেন, এরা কিচ্ছু জানে না। এক ধরনের হচ্ছে অজ্ঞ, এক ধরনের শ্রেণীর জন্ম হয়েছে যারা শুধু বেতন নিয়ে চিন্তিত, পে কমিশন, আমার জব চলে যাবে, আমার শিক্ষা প্রতিষ্ঠান হয়তো বন্ধ করে দিচ্ছে সরকার, প্রাইভেটাইজেশন করে দিবে, সব হচ্ছে নিজের নিয়ে চিন্তা, অর্থাৎ নিজের জব আর ভবিষ্যতে নিজের অর্থনৈতিক নিরাপত্তা নিয়ে, যে ছেলে পিলে আর আমার পরিবারের রিটায়ারমেন্টের পরে আমার জীবনটা ভালো থাকবে তো, এই হচ্ছে শিক্ষক এবং শিক্ষিকা। যারা মনে করেন যে দুটো তিনটে বা চারটে ক্লাস নিলে হয়ে গেল শিক্ষকতা, কিন্তু এরা জানে না যে পৃথিবীতে যত প্রফেশন পেশা আছে তার মধ্যে সবচেয়ে বৃহৎ দায়িত্বশীল পেশা হচ্ছে শিক্ষকতা। শিক্ষকতা শুধু টিচিং নয়, প্রাতিষ্ঠানিক নয়। শিক্ষক মানে সে হচ্ছে প্রতিনিধি। কার প্রতিনিধি? দেশের, সমাজের সমস্ত সেক্টরের সে প্রতিনিধি। এখন আর বাইরে গিয়ে আন্দোলন করতে হয় না, এটা ডিজিটাল রেভলিউশনের যুগ। বিজ্ঞান এবং প্রযুক্তির যুগে এত ডিজিটাল প্ল্যাটফর্মস বা ফেসিলিটিস আমরা পেয়েছি, যেখানে আমরা আমাদের মতো করে আমরা প্রতিবাদ করতে পারি, জানাতে পারি, মানুষজনদের ধর্মীয় গোঁড়ামির ব্যাপারে সচেতন করতে পারি, বিভিন্ন বৈষম্যের বিরুদ্ধে আমরা আমাদের প্রতিবাদ জানাতে পারি, বুকস লিখতে পারি। শিক্ষক কারা? শিক্ষকরা হচ্ছে ইন্টেলেকচুয়াল জগতের লোক, বুদ্ধিজীবী শ্রেণীর লোক এরা। কিন্তু এই 99% শিক্ষক, হাজার হাজার লক্ষ লক্ষ শিক্ষক শিক্ষিকাদের যে ট্যালেন্ট এবং তাদের যে ইনঅ্যাকশন, অকর্মণ্যতা, কিছু না করা, অর্থাৎ তাদের যে wastage of talent, wastage of resources, সরকারের কোটি কোটি টাকার অপচয় করছে এই শিক্ষকরা। শিক্ষক যদি তার পেশাকে সার্বিক লার্জার রূপে প্রয়োগ না করে, তাহলে দেশের কোনো উন্নতি হবে না। আর দেশে যত রকমের দুর্নীতি অপরাধ হচ্ছে, যত রকমের গোঁড়ামি, সাম্প্রদায়িকতা, সাম্প্রদায়িক দাঙ্গা, সমস্ত কিছুর মূলে দায়ী হচ্ছে শিক্ষক এবং শিক্ষিকা, টিচার্স। কারণ টিচার্সের হাতেই ছিল সমস্ত কিছুকে কন্ট্রোল করার কিন্তু সুযোগ, অর্থাৎ একজন শিশুর মস্তিষ্ক থেকে, সমাজের মস্তিষ্ক থেকে, কারণ শিক্ষক হচ্ছে যেটা আমরা জানি সেটা হচ্ছে শিক্ষক মানে হচ্ছে হেভিলি সে জ্ঞানী ব্যক্তি, হয়তো বৃহৎ জ্ঞানী ব্যক্তি। সে দর্শন জানে, সে সাহিত্য জানে, সে সমাজ জানে, ধর্ম জানে, রাজনীতি জানে, সমস্ত সেক্টরে তার প্রভাব হওয়া উচিত ছিল কিন্তু প্রমিনেন্ট এবং ডমিনেন্ট। কিন্তু শিক্ষকের এই বৃহৎ ইন্টেলেকচুয়াল পুল টোটালি ওয়েস্ট, অর্থাৎ টি.এস. ইলিয়টের এরা হচ্ছে the হলোম্যান, অর্থহীন লোক সব, যারা নিজের স্বার্থ ছাড়া কিছু ভাবে না, নিজের স্যালারি আর পে কমিশন ছাড়া আর কিচ্ছু ভাবে না। এদেরকে দেখতে পাবেন বিভিন্ন পে কমিশনের আন্দোলনে, স্যালারির আন্দোলনে, ইনক্রিমেন্ট বন্ধ হয়ে গেছে তার আন্দোলনে। তাছাড়া এদের এই যে টাকা পয়সার জগৎ ছাড়া আর কোনো আন্দোলনে দেখতে পাবেন না, কোনো ডিজিটাল প্ল্যাটফর্মেই হোক বা অফলাইন বা অনলাইন হোক। তারা এরা হচ্ছে the intellectually হলো ম্যান, অর্থাৎ টি.এস. ইলিয়টের হলো ম্যান, শূন্য মানুষ। এদের গলার আওয়াজ নেই, এদের গলায় আওয়াজ বাতাস বয়ে, বাতাস। এদের কণ্ঠে প্রতিবাদী স্বর নেই, সৃজনশীলতা নেই, ইন্টেলেকচুয়াল কিছু জানে না, কিছুই জানে না। আপনি যে কোনো শিক্ষা প্রতিষ্ঠানে ঘুরুন, ভিজিট করুন, আর আপনি যদি ইন্টেলেকচুয়াল হন, নিজে অ্যাডভান্স যদি হন আপনি ইন্টেলেকচুয়ালি, তাহলে দেখতে পাবেন যে টিচার মানে নলেজ ভয়ানক ভাবে, শোচনীয় ভাবে নিম্ন স্তরে। তো টিচার যেমন দেশের সামাজিক, ধর্মীয়, দার্শনিক, সাহিত্যিক মহল কিন্তু তেমন হবে। টিচার সমস্ত কিছুকে বদলাতে পারে, কিন্তু টিচার করবে না, কারণ তার যে উদাসীনতা এবং তার যে কমফোর্ট, আরাম, তার পরিবার নিয়ে, তার সন্তান নিয়ে, তার জব নিয়ে সে একটা পাশবিক জীবন কাটায়, একটা পশুর মতো জীবন, আরাম, মানে within the security of comfort, comfort zone থেকে বেরোনো চলবে না। আমি তো জব পেয়ে গেছি বাবা, আমি তো খাবার পেয়ে গেছি, আমার তো গাড়ি বাড়ি হয়ে গেছে, আমি তো ট্রাভেল করতে পারবো, ঘুরতে পারবো, ছবি তুলতে পারবো, সেলফি নিতে পারবো, তাহলে ফালতু অপরদের দ্বন্দ্ব কলহতে গিয়ে লাভ কি, ফালতু টেনশন নিয়ে? এ হচ্ছে টিচার, এ হচ্ছে টিচার, এ টি.এস. ইলিয়টের হলোম্যান, সব অ্যাবসার্ড, অর্থহীন। তাই দেশের যা ঘটছে, অনুন্নয়ন, আন্ডার ডেভেলপমেন্ট থেকে, ডিসক্রিমিনেশন থেকে, বৈষম্য থেকে, এই উগ্রবাদ ধর্মীয় থেকে শুরু করে এই হিন্দুত্ববাদ, ইসলামিজম থেকে শুরু করে যা কিছু ঘটছে, এই রাজ্য সরকারে যা দুর্নীতি হচ্ছে, কেন্দ্রের যা স্বৈরাচার, ফ্যাসিজম থেকে শুরু করে সমস্ত কিছুর মূলে হচ্ছে কিন্তু টিচার্স দায়ী, আর কেউ দায়ী না। কারণ টিচার্স মানুষের দায়িত্ব নিয়েছিল। টিচার ভেবে নিয়েছে তার টিচিংটা হচ্ছে তার একটি জব বা প্রফেশন, কিন্তু টিচিং প্রফেশন কোনো নয়, পেশা নয়। Teaching is a mission, teaching is a movement, teaching হচ্ছে বিপ্লব।
আর ডিজিটাল আমাদের প্ল্যাটফর্ম দিয়েছে এই জিনিসকে প্রকাশ করার জন্য। কিন্তু আমরা আমাদের কমফোর্ট জোনে, আমরা যেমন পুকুরে বা জলে মোষ বা গরু যেমন নেমে গিয়ে wallowing in the comfort of the cold water করে, মোষ বা গরু যেমন আরাম করে জলে, তেমন হচ্ছে টিচিং বর্তমান জেনারেশন টিচাররা এসছেন, যারা নিজের ছাড়া কিচ্ছু ভাবেন না বলেই দেশের এবং সমাজের, রাজ্যের এমন অবস্থা। Thank you.